ওই আল্লাহওয়ালারা কেমন গো জানো? বলে রাহে দুনিয়া মে লেকিন দুনিয়া সে বিলকুল বেতাল্লুক হো, ফেরে দরিয়া পেলে কিন হারগিজ না কাপুরু কো লাগে পানি। ফেরে দরিয়া পেলে কিন হারগিজ না কাপুরু কো লাগে পানি। বলে পৃথিবীর মানুষ শোনো, আল্লাহওয়ালা তো তারা যাদের দুনিয়ার সাথে সেরকম কোনো সম্পর্ক নাই। এরা দুনিয়াতে থাকে কিন্তু তাদের দিলের ভিতরে দুনিয়া ঢুকে নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের আল্লাহওয়ালারা বলে নদীতে নৌকা চলার জন্য পানি দরকার, কিন্তু পানিটা থাকতে হবে বাহিরে। ভিতরে ঢুকলে যেরকম নৌকাকে ডুবায় ফেলায়। পৃথিবীর মানুষ শোনো রে, আমাদের দুনিয়াতে চলার জন্য দুনিয়ার প্রয়োজন রয়েছে। যতটুকু প্রয়োজন অতটুকু আপনাকে আর আমাকে অর্জন করতে হবে। দুনিয়া যদি কোনো মানুষের কলবের ভিতরে ঢুকে যায় তাহলে ওই ব্যক্তিটাকেও ওরকম করে ধ্বংস করে ফেলে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য বাজান একটু মন খুলে শুনেন, আপনার সফলতা ওইটাই যেটা আপনার সাথে কবরে যাবে। আমার সফলতা ওইটাই যেটা আমার সাথে কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু পৃথিবীর মানুষ আমরা ভুল জায়গায় সফলতা খুঁজতেছি। পৃথিবীর কিছু মানুষ মনে করে আমি যদি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যাই তাহলে সফল কাম হয়ে যাব, সফল কাম হয়ে যাব। এজন্য দেখবেন কিছু কিছু জায়গায় দেয়ালে সুন্দর করে লেখা থাকে, স্বাস্থ্যই সকল সুখের মূল। বাজান শুনে রাখেন, এই কথাটা পুরাপুরি কোরআন হাদিস সাংঘর্ষিক। কথা বলেন ঠিক কিনা? সুস্বাস্থ্যের অধিকারী হইলেই সফল কাম হওয়া যায় না। কত মানুষ রাস্তায় ঘুরতেছে, দাঁড়ায় দাঁড়ায় কান্না করে, বলে ভাই রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় কেন কাঁদো? তোমার তো ধন সম্পদেরও অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, কি জন্য কাঁদো? বলে ভাই টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সুস্বাস্থ্যের অধিকারীও হয়েছি, কিন্তু অন্তরের ভিতরে শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? বুঝানোর জন্য বলতেছি, মনে করুন আপনাদের এই বাইগুনে মাহফিলে দুইজন চোর আসছে চুরি করার জন্য। কয়জন বলেন?
একজন খুব মোটা কাটা আর একজন একেবারে চিকন, এত হেংলা পাতলা যে দুই একটা মারলেই মরে যাওয়ার আশঙ্কা আছে। এই দুই চোর যদি ধরা পড়ে, বলেন দেখি মানুষ কারে বেশি পিটানি দিবে? বলেন একটু, বলেন কারে? তো আপনিই না কিছুক্ষণ আগে বললেন স্বাস্থ্যই সকল সুখের মূল, এখানে স্বাস্থ্য না দুঃখের মূল হইল? কথা বলেন ঠিক কি? এজন্য বাজান, স্বাস্থ্য ভালো হইলেই সুখী হওয়া যায় না। পৃথিবীর এই থিওরিটাও ভুল। আরে আমরা ভুল জায়গায় সফলতা কেমনে খুঁজি জাননি? পৃথিবীর আরো কিছু মানুষ মনে করে আমি যদি টাকা পয়সার মালিক হয়ে যাই, টাকা পয়সা যদি আমার হাতে এসে যায়, সফল কাম হয়ে যাব। পৃথিবীর মানুষ দিল লাগায় শোনো, সফলতা কারে কয়? কোন জিনিস তুমি যদি তোমার নিজের কাছে পাও, পাওয়ার পরে ওইটা যদি সব সময়ের জন্য তোমার কাছে থাকে, কখনো তোমার থেকে বিচ্ছিন্ন না হয়, তাহলে ওটাকে বলে সফলতা। কথা বলেন ঠিক কিনা? বলেন দেখি, দুনিয়ার টাকা সব সময় কি একজনের কাছে থাকে? সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, কথা বলেন ঠিক কিনা? আজকে কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক, ঘরের ভিতরে এয়ার কন্ডিশন আছে। সকালবেলায় আল্লাহ তাআলা রাস্তার ফকির আর ভ্যানওয়ালা বানায় দিছে, আছে কিনা বাজান বলেন? উদাহরণ দেওয়ার জন্য বলতেছি, মনে করুন আপনাদের বাইগুনি এলাকার 10 জন যুবক সিংড়া নদীতে মাছ মারার জন্য গেছে। 10 জনের ভিতর থেকে একজন বিশাল বড় একটা বোয়াল মাছ পাইছে। পাওয়ার পরে আনন্দে আত্মহারা হয়ে লাফালাফি শুরু করছে। বোয়াল মাছটা একেবারেই নদীর কিনারে রাইখাই লাফালাফি শুরু করছে। বলেন তো বাজান, আপনাদের কাছে প্রশ্ন, বোয়াল মাছের চোখ আছে কিনা? চোখটা খুলছে, খুলে দেখে মালিক লাফালাফি করতেছে। মালিকের লাফালাফি করা দেখা বোয়াল মাছেরও লাফ দিতে মন চাইছে, এক লাফে গিয়ে নদীর ভিতরে পড়ে গেছে। আপনাদের কাছে প্রশ্ন, ওই যে 9 জন ব্যক্তি যারা বোয়াল মাছ পায় নাই, আর যে ব্যক্তি বোয়াল মাছ পাওয়ার পরে হারাইল, এদের ভিতর থেকে কার বেশি দুঃখ হবে বলেন বাজান? যে পাওয়ার পরে হারাইল তার কষ্ট বেশি হবে, কথা বলেন ঠিক কিনা? এবার আসুন, যারা বলে পৃথিবীর টাকা পয়সা যদি আমার কাছে এসে যায় আমি সফল কাম হয়ে যাব, পৃথিবীর মানুষ দিল লাগায় শোনো রে, টাকা পয়সা দুই অবস্থা থেকে খালি নয়। হয়তোবা আপনি আপন জায়গায় থাকবেন, টাকা পয়সা আপনার কাছ থেকে আরেকজনের কাছে চলে যাবে, কথা বলেন ঠিক কিনা? আপনারা দুনিয়াতে দেখেছেন, আমিও দেখেছি, কত সম্পদশালী, 40-50 বিঘা সম্পত্তির মালিক, 2-3 বছরে সব কিছু বেচে কেনা আরেকজনকে দিয়ে দিছে, এখন নিজের থাকার মতো ঘর নাই। এরকম উদাহরণ আছে কিনা বাজান বলেন? বলে দুনিয়ার টাকা পয়সা দুই অবস্থা থেকে খালি নয়, হয়তোবা দুনিয়ার টাকা পয়সা তোমার কাছ থেকে অন্য জনের হাতে চলে যাবে, এই এক অবস্থা। আর নতুবা তুমি একটু চিন্তা করে দেখো, দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, ব্যাংক ব্যালেন্স এক জায়গায় থেকেই যাবে, তুমি দুনিয়া থেকে চলে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই দুই অবস্থা থেকে কি খালি বলেন? বলে যেই জিনিস সব সময়ের জন্য নিজের কাছে রাখা যায় না, তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এইটা তোমার সফলতা হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? বলেন তো বাজান, দুনিয়ার ওই ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা কি কবরের বাড়িতে যাবে? এইটা আপনার আর আমার সফলতা নয়। পৃথিবীর কিছু মানুষ আছে ভুল জায়গায় সফলতা খুঁজতেছি, বলে আমি যদি ক্ষমতার আসন দখল করতে পারি তো পৃথিবীর ভিতরে সবচাইতে সফল কাম লোক হয়ে যাব। এই ক্ষমতার জন্য কত মারামারি গন্ডগোল আছে কিনা বাজান বলেন? একজন আর একজনের পেটের ভিতরে ছুরি ঢুকায় দিছে, একজন মায়ের কলিজা খালি হয়ে গেছে, হয়েছে কিনা বাজান বলেন? আহারে, পৃথিবীর মানুষ শুনে রাখো, দুনিয়ার ক্ষমতা মানুষরে শান্তি দিতে পারে না, কথা বলো। ওই যে ফেরাউন কি বলেছিল, কোরআনে আসছে, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, নিজেকে বড় খোদা বলে দাবি করেছিল, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার আসন পায়া আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ তাআলা এমন ভাবে নীল নদের পানির ভিতরে সুবায় ডুবায়া বেইজ্জতি করে দুনিয়া থেকে নিয়ে গেছে। পুরা পৃথিবীর ভিতরে ফেরাউন একটা ইতিহাস হয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? আরে চেয়ারে বসেছিল নমরুদ, নমরুদের ক্ষমতা থাকে নাই, নমরুদকে মারার জন্য বড় বাহিনী পাঠানোর দরকার নাই, আসমানের মালিক একটা নেংরা মশা নাকের ভিতরে ঢুকায় দিয়ে বেইজ্জতি করে দুনিয়া থেকে নিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আরে বেশি দূর যেতে হবে না, বেশি দূর যেতে হবে না। এই তো কিছুদিন আগে আপনারা শুনেছেন রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, সংসদে বিসমিল্লাহ থাকবে না, আলেম ওলামার অস্তিত্ব থাকবে না। বড় বড় কথা বলছে কিনা বাজান বলেন? আল্লাহ বলে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে, সংসদের ভিতরে ইসলাম থাকবে, সংসদে বিসমিল্লাহ থাকবে। যদি কোনো ব্যক্তি আমার কোরআন নিয়ে কথা বলে, ওলামায়ে কেরামকে নিয়ে কথা বলে, আমি তারে ছাড়ব না। আল্লাহ বেশি কিছু করে নাই, শুধু সামান্য একটা রেকর্ড ফাঁস করে দিছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা একটা রেকর্ড ফাঁস করে দিছে, তো আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে এক মুহূর্তের ভিতরে ওই আস্তা করে নিক্ষিপ্ত হইছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান ভালো করে শুনে রাখো, দুনিয়ার ধন সম্পদ পাইলেই সফল কাম হওয়া যায় না, দুনিয়ার টাকা পয়সা হাতে আসলেই সফল কাম হওয়া যায় না, সুখ পাওয়া যায় না। আহারে, দিল লাগা একটা দামি কথা শোনো। ওই যে আমি আর আপনি যেই কোরআন শরীফ পড়ি, এই কোরআনের একজন ব্যাখ্যাকারক আছে আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি। কে বলেন? আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ, একটু নামটা বলেন, কে বলেন? আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি বহুত বড় একটা বুজুর্গ মানুষ, কত সুন্দর কথা পৃথিবীর মানুষের জন্য বলেছে, এমন একটা দামি কথা বলেছে যেই কথাটা দিলের ফ্রেমে বেঁধে রাখার মতো। উনি বলেন, পৃথিবীর মানুষ শোনো, সুখ আর সুখের উপকরণ কিন্তু এক জিনিস নয়, কিন্তু আমরা পৃথিবীর মানুষ উপকরণেরকেই সুখ মনে করতেছি। এই জন্য সারা পৃথিবীর মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু উপকরণের দিকেই ছুটতেছে। কথা বলেন ঠিক কিনা? উনি বোঝানোর জন্য বলেন, একজন ব্যক্তি কোটি কোটি টাকার মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক, ঘরের ভিতরে এয়ার কন্ডিশন আছে, দামি সোফা আছে, পাজারু গাড়ি আছে, কিন্তু রাতের বেলায় বিছানায় ঘুমাইতে গেলে ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুম ধরে না। এই ধরনের লোক আছে কিনা বাজান বলেন? আপনাদের কাছে প্রশ্ন, উপকরণ তো সব ছিল, এসি ছিল, ঘরের ভিতরে দামি সোফা ছিল, খাট ছিল, কিন্তু সুখ নাই। বোঝা গেল, একটু আওয়াজ দিয়ে বলেন, সুখ দেওয়ার মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন, সুখ দেওয়ার মালিক কে? আর একজন ব্যক্তির কিচ্ছু নাই, দামি সোফা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, ব্যাংক ব্যালেন্স নাই, কিন্তু রে দিল ভরা আসমানের মালিকের মহব্বত আছে।
মাথা থেকে পা পর্যন্ত রসুলের সুন্নাত দ্বারা সাজাইছে। বলে তো এমন বাদশার বাদশা, রাতের বেলায় বিছানায় ঘুমাইতে যাইতে দেরি হয়, আসমানের মালিক তার চোখে ঘুম দিতে দেরি করে না। একটু চিৎকার দিয়ে বলো কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল সুখ দেওয়ার মালিক কে? ও পৃথিবীর মানুষ, কার পিছে ছুটতেছ? বারবার মনে রাখো, দিল খুইলা শুনো, তোমার সফলতা ওইটাই যেটা তোমার সাথে কবরে যাবে। কথা বলো ঠিক কিনা? আমার সফলতা ওইটাই যেটা আমার সাথে কবরে যাবে। একটু হিসাব করে দেখো, সার্টিফিকেট আমার সাথে কবরে যাচ্ছে না, ব্যাংক ব্যালেন্স যাচ্ছে না, ঘর বাড়ি যাচ্ছে না, স্ত্রী পুত্র যাচ্ছে না, সন্তান সন্ততি যাচ্ছে না, রূপ সৌন্দর্য যাচ্ছে না, যশ খ্যাতি যাচ্ছে না। তো আমার কি, আমার কি? ওই যে ওই কথাই বলেছি, ও পৃথিবীর মানুষ দিল খুলে শুনো, তোমার দিলকে যদি তুমি প্রশ্ন করো, দিল বলবে হ্যাঁ তোমার সফলতা তো দুইটা, এক নাম্বার হলো ঈমান আর এক নাম্বার হলো আমল। বলেন সুবহানাল্লাহ। এজন্য আজ থেকে ওয়াদা করেন, জীবন যেতে পারে রে, এক ওয়াক্ত নামাজ আজ থেকে কামাই দেব না, পারবেন তো ইনশাআল্লাহ? একটু আওয়াজ করেন বাজান, পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে সুস্বাস্থ্যের অধিকারী হইলেও সফল কাম হওয়া যায় না, ক্ষমতার আসনে বসলেও সফল কাম হওয়া যায় না, টাকা পয়সা গাড়ি বাড়ি হাতে আসলেও সফল কাম হওয়া যায় না। তো সফলতা কোথায় আছে জানার দরকার আছে কিনা বাজান বলেন? আল্লাহ ওই কোথায় কোরআনে কারিমের ভিতরে সুন্দর করে পৃথিবীর মানুষরে বলে, বলে পৃথিবীর মানুষ শোনো, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। একটু চিৎকার দিয়ে বলেন না বাজান মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে পৃথিবীর মানুষ শোনো, ওয়াদ আফলাহা মান তাযাক্কা, সফল কাম ওই ব্যক্তি যে ব্যক্তি তার অন্তরাত্মাকে পরিশুদ্ধ করেছে। বলেন সুবহানাল্লাহ। অন্তরকে পাক করেছে। বলে অন্তর আবার অপবিত্র হয় নাকি? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্তরও কিন্তু অপবিত্র হয়। কয় দিলের ভিতরে যদি কুফুরি ঢুকে যায় অন্তরটা অপবিত্র হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? শিরেক যদি অন্তরের ভিতরে ঢুকে অন্তর অপরিষ্কার হয়ে যায়, আর দিলের ভিতরে যদি হিংসা ঢুকে অন্তরটা অপরিষ্কার হয়ে যায়, অহংকার দিলে ঢুকলে অন্তর অপরিষ্কার হয়ে যায়। মাথা থেকে পা পর্যন্ত 3.5 হাত বডির ভিতরে যদি কোনো মুসলমান হারাম মাল ঢুকায়, দিলটা অপবিত্র হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জবান দ্বারা মুসলমান যদি মিথ্যা কথা বলে, দিলটা অপরিষ্কার হয়ে যায়। একজন যদি আরেকজনের নামে গীবত করি, দিলটা অপরিষ্কার হয়ে যায়। বলেন তো বাজান, এইগুলো খাসলত আমাদের ভিতরে আছে কিনা? এজন্য আল্লাহ বলেছে, পৃথিবীর মানুষ তোমার দিলটা আগে পরিষ্কার করো। তার কারণ আল্লাহ বাহির দেখে না, কে সুন্দর আর কে অসুন্দর এইটা আল্লাহ দেখে না, আল্লাহ কিন্তু দিলটা দেখে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান, দিলের ভিতর থেকে অহংকার বের করার দরকার আছে কিনা?